তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুসের দুই ঘন্টা বৈঠক হবে, আর এই দুই ঘন্টা বৈঠকে থাকছে চমক। প্রথম চমক হচ্ছে সেখানে নির্বাচনী ইস্যুটা প্রাধান্য পাবে। ডক্টর ইউনুস উনি কিন্তু বলেছেন যে এপ্রিলে নির্বাচন হবে। অন্যদিকে বিএনপি অনড়, তারা ডিসেম্বরেই নির্বাচন চায় এবং তারা যুক্তি দেখিয়েছে এপ্রিলে পরীক্ষা আছে, ঝড় বৃষ্টি আছে, পহেলা বৈশাখ আছে, তারপর আরও নানা বিষয় কিন্তু সামনে আসবে। তো সার্বিক বিবেচনায় এপ্রিলে নির্বাচনের বিষয়টি কিন্তু পরিবেশ তেমন ভালো না, এটা হয়তো বোঝাবেন। আবার অথবা তারেক রহমানের কোনো সিদ্ধান্তে সমঝোতায় আসতে পারেন বলে জানা গেছে। এবং এই দুই ঘন্টার বৈঠককে নিয়ে চমক থাকছে এবং সেই চমক প্রকাশ করবে বিভিন্ন গণমাধ্যম এবং সেখানে বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তেরোই জুন লন্ডনের একটি হোটেলে তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে এবং বিএনপির স্থায়ী কমিটির বিভিন্ন সদস্যরা সেই বৈঠকে ভার্চুয়ালি সংযুক্ত হতে পারে বলে জানা গেছে। ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বিএনপির ওই নেতাকর্মীরা তারাও সেখানে নির্বাচনী ইস্যু নিয়ে বিভিন্ন আলোচনা করবেন।